নমস্কার দর্শক বন্ধু, আজ আমি RKH মোটরসের তরফ থেকে সমস্ত স্বরাজ কোম্পানির যে ট্রাক্টর আমাদের স্টকে রয়েছে তার ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। প্রত্যেকটা স্বরাজ যে কটা রয়েছে আমাদের স্টকে সেই কটা স্বরাজেরই আজকে আপনাদেরকে আপডেট দিচ্ছি। এই যে এই গাড়িটি রয়েছে 2024 সালের swaraj 855, একদম নিউ ভার্সনের নিউ ট্রাক্টর। এই ট্রাক্টরটি হাই লো মিডিয়াম তিনটি গিয়ারই আপনারা এই ট্রাক্টরের মধ্যে পেয়ে যাবেন। এটি পাঁচতারা swaraj 855 ট্রাক্টর। পাঁচতারা মিন্স হচ্ছে oil brake, power steering, reverse PTO এবং হাই লো মিডিয়াম গিয়ার রয়েছে এই গাড়িটির মধ্যে। আমি প্রত্যেকটা জায়গা যদিও বা একটু অন্ধকার, পরিষ্কার পরিচ্ছন্ন আসছে না, আপনারা ফিজিক্যালে দেখলে বুঝতে পারবেন গাড়িটা একদম নিউ কন্ডিশনের ট্রাক্টর রয়েছে। টায়ার রয়েছে MRF কোম্পানির 16/9/28 টায়ার রয়েছে। এই টায়ারের বিট রাবারের শতাংশ রয়েছে 90 থেকে 95%। এই ফিজিক্যালি যারা নতুন গাড়ি খুঁজছেন, যারা শোরুমে কেনার জন্য উপস্থিত হয়েছেন, তাদের উদ্দেশ্যে বলা, আপনারা নতুন গাড়ি না নিয়ে আমাদের এই গাড়িটি নিয়ে যান। এরপরে এই গাড়িটি হচ্ছে swaraj 855 চারতারা গাড়ি রয়েছে। এই গাড়িটি 2022 সালের গাড়ি রয়েছে। গাড়িটি খুবই কম চলা রয়েছে, যদিও বা চাষে সেইভাবে ইউজ হয়নি গাড়িটি, একদম যা চলেছে ট্রলির মধ্যে চলেছে। আমরা আজ সমস্ত ট্রাক্টর ফিনান্সের টানা গাড়ি আমরা বিক্রয় করে থাকি এবং নগদ ক্যাশ অথবা লোন, বিভিন্ন ফিনান্সের লোনের মাধ্যমে আমরা বিক্রয় করে থাকি। এরপর নেক্সট আরেকটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। এই গাড়িটি হচ্ছে 2019 সালের, সরি, এটি হচ্ছে 2021 সালের swaraj 744 4 হুইল ড্রাইভ, একদম পরিষ্কার। সামনে একটু টায়ারের ইয়েটা কমে গেছে, তাছাড়া গাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন টায়ার রয়েছে। যারা ফোর হুইল খুঁজছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের কাছে খুব সুন্দর সুন্দর তিনটি 744 ফোর হুইল ড্রাইভ রয়েছে। আমি একটি দেখালাম, বাকিগুলো আমি আমার সঙ্গে থাকুন, বাকিগুলো আমি দেখানোর চেষ্টা করছি।
এটি হলো দ্বিতীয় নম্বর 744 ফোর হুইল ড্রাইভ। এই গাড়িটিও 2021 সালের swaraj 744 ফোর হুইল ড্রাইভ রয়েছে। এতে টায়ারের রাবার শতাংশ রয়েছে 65 থেকে 70% রাবারের রয়েছে। এই যে গাড়িটি দেখছেন, পরবর্তী গাড়ি swaraj 855। এই swaraj 855টি 2021 সালের শেষের দিকে, আমি 22ও বলতে পারি, কিন্তু যেহেতু ম্যানুফ্যাকচারিত হয়েছে সেই সূত্রে আমাকে বলতেই হচ্ছে 2021 সালের গাড়ি। এতে রাবার রয়েছে 85 থেকে 90% রাবার রয়েছে। একদম চারতারা গাড়ি রয়েছে। তার সঙ্গে আপনারা এই গাড়িটিতে পেয়ে যাবেন রিভার্স পিটিও। যারা রিভার্স পিটিও যুক্ত 14x28 tyre খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এই গাড়িটি রিভার্স পিটিও যুক্ত 14x28 tyre রয়েছে। বাকি ফিচার্স তো আপনারা জানেন। আমি মিটারটি দেখানোর চেষ্টা করলাম, মাত্র 1400 2100 চলেছে, 2300 সামথিং চলেছে, ঠিক আছে। আপনারা আরও ফিজিক্যালি আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আরও বিস্তারিত জানতে আমাদের দেওয়া স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করুন, আরও আমরা বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। এছাড়া নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রত্যেকটা নতুন নতুন ভিডিও আপনাদের চলে আসে নোটিফিকেশনের মাধ্যমে। এই গাড়িটি হচ্ছে 2021 সালের গাড়ি রয়েছে। একটু সামনেখানে ঠোকাঠুকি রয়েছিল, তার জন্য আমাদেরকে এই গাড়িটা একটু ডিপেন্ড করতে হয়েছে। গাড়িতে রাবার, টায়ারে রাবার রয়েছে প্রায় 85 থেকে 90% এবং সামনে রয়েছে 60 থেকে 65% রাবার রয়েছে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাবার রয়েছে। আপনারা ফিজিক্যালে আসলে আরও বিস্তারিত দেখতে পারবেন। তা আসুন আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আরও বিস্তারিত আমরা সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। আমাদের এখানে প্রত্যেকটা ট্রাক্টর লোনের মাধ্যমে করে দেওয়া হয়, ব্যাংক ফিনান্স অথবা ফিনান্সের মাধ্যমে আপনারা গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের প্রত্যেকটা গাড়ির ট্যাক্স, ফিটনেস আপডেট থাকবে। যদি আপনারা লোন করেন, লোনের জন্য আপনাদেরকে এক্সট্রা ইন্স্যুরেন্স ও নাম ট্রান্সফারে আলাদা খরচা দিতে হবে।
এই গাড়িটি হলো 2021-20 সালের গাড়ি রয়েছে। এরপরে চলে আসছি নেক্সট আরেকটি Swaraj 744 four wheel drive. এই ফোর হুইল ড্রাইভটি 2022 সালের ফোর হুইল রয়েছে এবং ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন ট্রাক্টর রয়েছে।